নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ, Truth Paradox চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা এমন একটি প্রশ্নের মুখোমুখি হব যা হাজার বছর ধরে মানুষের মনে ঘুরে বেড়াচ্ছে। এই বাস্তবতা কি সত্যিই বাস্তব? Is reality truly real? নাকি আমরা শুধু একটি সীমাবদ্ধ উপলব্ধির মধ্যে বসবাস করছি? আমাদের ইন্দ্রিয় কি সত্য বলে? আমরা চোখে যা দেখি, কানে যা শুনি, স্পর্শে যা অনুভব করি, আমরা ভাবি সেটাই বাস্তব। কিন্তু বিজ্ঞান আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমরা যা পারসিভ করি তা হিমশৈলের চূড়া মাত্র। বিজ্ঞান বলে ইন্দ্রিয় আমাদের সত্য দেখায় না, ইন্দ্রিয় আমাদের সাথে প্রতারণা করে। আমরা এই মহাবিশ্বের এক পার্সেন্ট দেখতে পাই, বাকি সব আমাদের কাছে অদৃশ্য। চলুন আমরা একটু গভীরে যাই। যে সমস্ত রং যেমন লাল, নীল, ব্লু, সবুজ আমরা দেখতে পাই, সেটা রঙের সম্পূর্ণ স্পেকট্রাম নয়। আমাদের চোখের রেটিনা এই স্পেকট্রামের সামান্যতম অংশকে চিহ্নিত করতে সক্ষম, বা বলা ভালো সেভাবে ডিজাইনড। আমাদের চোখের সামনে যে সমস্ত জিনিস আছে তার বেশিরভাগই আমাদের কাছে অদৃশ্য, যেমন radio waves, microwaves, X rays, gamma rays, infrared heat, এগুলো সমস্ত জায়গাতে ছড়িয়ে আছে এবং এগুলি প্রতিনিয়তই আমাদের উপর দিয়ে পাস করছে, কিন্তু আমরা এগুলোকে দেখতে পাচ্ছি না। আমরা এগুলোকে দেখতে পাচ্ছি না এই কারণে নয় যে এগুলো আনরিয়েল বা এগুলো নেই, বরং এই কারণে যে আমাদের চোখ এই লাইট ফ্রিকোয়েন্সির সাথে টিউনিং বা ম্যাচিং করতে পারছে না। যেমন মৌমাছি ফুলের মধ্যে আলট্রাভায়োলেট প্যাটার্নকে দেখতে পায়, যেটার সাহায্যে মৌমাছি ফুলের মধ্যে মধু সংগ্রহ করতে পারে, যেটা আমাদের কাছে অদৃশ্য। ঠিক সেরকম ডলফিন জলের মধ্যে লাইটের বদলে সাউন্ড ওয়েভকে দেখতে পায়, যা আমরা পাই না। ঠিক সেরকম বাদুড় আলট্রাসনিক শব্দ শুনতে পায়, যা আমরা শুনতে পাই না। কিছু সাপ যেমন ভাইপার, পাইথন, এরা তাদের হিট সেন্সারিং অর্গ্যান বা পিট অর্গ্যানের সাহায্যে হিটকে দেখতে পায়, যার সাহায্যে তারা অন্ধকারে শিকার করতে পারে। পেঁচা, বিড়াল, খেকশিয়াল বা লেপার্ড, এরা রাতের অন্ধকারে পরিষ্কার দেখতে পায়, কারণ তাদের চোখে রেটিনার লাইট সেন্সিটিভ সেল বা রড কোষের সংখ্যা বেশি। সুতরাং প্রতিটি ক্রিয়েচার এই ইউনিভার্সকে আলাদা আলাদাভাবে এক্সপিরিয়েন্স করছে। এই কারণে নয় যে প্রত্যেকের ইউনিভার্স আলাদা আলাদা, বরং এই কারণে যে তাদের পারসেপশন আলাদা আলাদা।
প্রচণ্ড ঠান্ডা জলের মধ্যে একটি হাতকে এবং প্রচণ্ড গরম জলের মধ্যে অন্য একটি হাতকে কিছুক্ষণ ডুবিয়ে রেখে হাত দুটি একসাথে যদি একটি নর্মাল টেম্পারেচারের এক বালতি জলে ডোবানো হয়, তাহলে আমরা দেখতে পাবো যে নর্মাল বালতির জলটি একই সাথে ঠান্ডা এবং গরম অনুভূত হচ্ছে দুটি হাতের কাছে। এখানে বালতির জলটি না গরম না ঠান্ডা, কিন্তু দুটি হাতের একটি হাত এই বালতির জলের মধ্যে গরম অনুভব করছে এবং অন্য হাতটি ঠান্ডাকে অনুভব করছে। তাহলে এখানে দেখা যাচ্ছে বালতির জলের টেম্পারেচার চেঞ্জ হচ্ছে না, কিন্তু এই জলের প্রতি পারসেপশন সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে বাস্তবতা হচ্ছে বালতির জল না গরম না ঠান্ডা, অর্থাৎ নিউট্রাল, কিন্তু পারসেপশন হচ্ছে বালতির জলটি একটি হাতের কাছে ঠান্ডা এবং একটি হাতের কাছে গরম। অর্থাৎ এখানে পারসেপশন রিয়েলিটিকে ক্রিয়েট করছে না রিয়েলিটি পারসেপশনকে ক্রিয়েট করছে? অবশ্যই পারসেপশন রিয়েলিটিকে ক্রিয়েট করছে। সুতরাং কোনো প্রজাতির কাছেই সম্পূর্ণ পিকচার নেই, প্রত্যেকেই বেঁচে আছে তাদের নিজের নিজের সীমাবদ্ধ বায়োলজিক্যাল বাস্তবতার মধ্যে। চলুন এরপর আমরা দেখে নিই এই সম্বন্ধে বিজ্ঞান, দর্শন এবং অধ্যাত্ম কি বলছে। ক্লাসিক্যাল ফিজিক্স অনুযায়ী এই জগতে দৃশ্যমান বাস্তবতা আছে। নিউটনের পদার্থবিজ্ঞান আমাদের বলে এই জগৎ স্থির এবং নিয়ম অনুযায়ী চলে এবং তার নিজস্ব কোনো যুক্তি আছে। সুতরাং এটাও শুধু এক ধরনের বাস্তবতা। অপরদিকে কোয়ান্টাম ফিজিক্স আমাদেরকে বলছে এই জগতের বাস্তবতা অদৃশ্য। কোয়ান্টাম ফিজিক্স অনুযায়ী ইলেকট্রন এক জায়গায় থাকে না, একই সাথে একাধিক জায়গায় থাকতে পারে। কোয়ান্টাম ফিজিক্স অনুযায়ী দেখা মানে বস্তুর আচরণ বদলে ফেলা, অর্থাৎ পর্যবেক্ষক ছাড়া বাস্তবতা সম্পূর্ণ নয়। চলুন আমরা এরপর দেখি এই বাস্তবতার ক্ষেত্রে চেতনার ভূমিকা কী বা কনসাসনেসের ভূমিকা কী। দর্শন বলছে বাস্তবতা মন দিয়ে তৈরি, অর্থাৎ এই কনসাসনেসই রিয়েলিটিকে ক্রিয়েট করছে। এবং বিজ্ঞান কি বলছে, এই কনসাসনেস মহাবিশ্বকে ইনফ্লুয়েন্স করছে, অর্থাৎ চেতনা মহাবিশ্বকে প্রভাবিত করছে। অপরদিকে অধ্যাত্ম অনুযায়ী বাস্তবতা বলে কিছু নেই, আমরা যে বাস্তব জগৎকে অনুভব করছি সেটা মিথ্যা বা মায়া, সমস্ত কিছুই চেতনার উপর অ্যাপিয়ার হচ্ছে।
অর্থাৎ অর্থাৎ চোখ খুললেই এই জগৎ আছে, না খুললে নেই। যেমন গভীর ঘুমের সময় আমরা এই জগৎকে অনুভব করি না। তাহলে প্রশ্ন, বাস্তবতা কি বাইরে নাকি ভিতরে? সম্ভবত বাস্তবতাই বহু স্তরযুক্ত একটি রহস্য এবং আমরা প্রতিটি স্তরে একটু একটু করে সত্যের দিকে এগিয়ে যাচ্ছি। এই ধরনের গভীর দর্শন, বিজ্ঞান ও চেতনার আলোচনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।